হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই তো এখানে হচ্ছে যে আমার ননদ বিছানা গুছিয়ে নিতেছে। ঘুম থেকে উঠে গেছে সবাই। আমার বড় মেয়ে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে। আর এদিকে হচ্ছে আমার ননদ বিছানা গুছিয়ে নিতেছে, আর আমি আমার রুমের বিছানা গুছিয়ে নিয়েছি। এই তো আমি একটু ভিডিও করে নিতেছি। আজকে বাহিরে রোদ উঠেছে প্রচুর পরিমাণে। আর হচ্ছে যে এখন এই যে আমার বড় মেয়ে এদিকে ঘুম থেকে উঠে বসে বসে টিভি দেখতেছে। ও আসলে সারাক্ষণই টিভি দেখে, লেখাপড়ার প্রতি ওর অত একটা মনোযোগ নেই। যাই হোক, এদিকে হচ্ছে যে আবার ছোট মেয়ে উঠে গেছে। এদিকে আমার মেয়েকে হচ্ছে আমার ননদ রেডি করে দিতেছে, মুখ ধুয়ে দিয়েছে। এখন যে মুখে ক্রিম দিয়ে লোশন দিয়ে মাথা আঁচড়ে দিতেছে। আর এদিকে হচ্ছে নুডলস রান্না করে নিতেছে। আজকে সকালে নাস্তা নুডলস খাবো। এই তো এখানে নুডলস রান্না হয়ে গেছে। এখন যে বেড়ে দিতেছে আমার ননদ, ওই রান্না করেছে। ও নুডলস চা এসব কিছু ওই বানায়, ওর হাতেই মজা লাগে। আর এই তো এই যে এখন আমি আবার একটু শসা কুচি করে নিয়েছি সাথে। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুর বাজার পাঠিয়েছে, এখানে অনেকগুলা ধনিয়া পাতা ছিল। আর হচ্ছে যে সিমগুলা ভালোই লেগেছিল খেতে, তবে ঢাকা শহরে সিম এসব ভালো মতন কেমন যেন হয়ে থাকে রান্না করলে, আর দেশের সিম রান্না করলে তো একবারে নরম হয়ে যায়, গলে যায়, খুবই মজা লাগে। আর এই যে এদিকে শসা ছিল আর গাজর ছিল। আর আমি হচ্ছে এখানে এই যে মাছ ভিজিয়ে নিতেছি, এটা রুই মাছ ছিল। আজকে রুই মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে যে শসাগুলো, শসা, টমেটো, গাজর সব কিছু একটা ঝুড়িতে রেখে দিলাম, রেখে তারপর ফ্রিজে রেখে দেব। আর এই তো এদিকে আমি ডাল বসিয়েছিলাম, আমার ডাল রান্না করা হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিয়েছি। এটা হচ্ছে মুগ ডাল। ওই তো এখন এই যে টম এই ধনিয়া পাতায় দিলাম, ধনিয়া পাতায় দিয়ে তারপর নামিয়ে নেব। আর এই তো এই যে এদিকে হচ্ছে ওরা দুইজনে, ওই যে আমার বড় মেয়ে আর হচ্ছে আমার ননদ, ওরা দুইজনে নিচে গিয়েছিল, নিচের থেকে এই যে কিছু কিনে নিয়ে আসছে দোকান থেকে। এখানে চিপস ছিল, কেক ছিল আর ডোনাট ছিল, মোজো ছিল। এই তো এখন এই যে ওরা খাবে আর টিভি দেখবে।
দেখি তাকাও।
আর এদিকে হচ্ছে আমি আমার ছোট মেয়ের জন্য খিচুড়ি বসাইছি। আর এই তো ওরা এই যে আবার খেলতেছে। এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, একটার মতো বেজে গেছে। মেয়ে খেলতেছে ওর ফুপ্পির সাথে। ওর ফুপ্পি এখানে পলাইছে, ও আবার খুঁজতেছে যে কোথায় গেল। এই যে দেখে ফেলছে।
এই তো, আর এই যে ওরা এখানে খেলতেছে, আমি আসলাম পাকের ঘরে, এসে যে মাছটা ভালো করে ভেজে নিতেছি। এটা রুই মাছ ছিল, রুই মাছ আজকে রান্না করব। আর এদিকে হচ্ছে এই যে খিচুড়ি ওটা হয়ে গেছে, আমি সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছি মেয়ের জন্য। আর এই যে রুই মাছের জন্য এখানে আমি মশলা ভালো করে কষিয়ে নিতেছি। আর এই তো হয়ে গেছে এখানে আমার রুই মাছ রান্না। আমি রুই মাছ রান্নার ভিডিও দিতে পারি নাই। এই যে এখানে হয়ে গেছে, আমি শেষে টমেটো দিয়েছি, এখন শাক দিয়ে ধনিয়া পাতা দিয়ে এরপর আমি নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে যে লাউ পাতা শাক রান্না করেছি, এখানে লাউ পাতা দিয়েছি আর হচ্ছে আলু সিম। এই তো আজকে রান্না বান্না। আর এই তো রান্না বান্না শেষ করে এখন দোকান থেকে এসেছে খাবারের জন্য, মারিয়ামের বাবা চলে এসেছে। আর এই তো এই যে এখন ভাত খেয়ে নিতেছে, ডাল রান্না করেছি, শাক রান্না করেছি, আর এই তো মাছের তরকারি। মাশাআল্লাহ মাছের তরকারিটা খুব মজা হয়েছিল খেতে। আর এদিকে হচ্ছে যে মেয়ের জন্য খিচুড়ি নিয়েছি আর একটু মাছ নিয়েছিলাম। ও খিচুড়ি দেখেই কান্না করতেছে, ও খাবে না, খিচুড়ি পছন্দ করে না। আর এই তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে বিকেল দিকে আমার ননদ বলতেছে গাজরের হালুয়া বানাবে, তাই ভাবলাম যে ঠিক আছে বানাও, আমি আবার এই যে গাজরটা ই করে দিতেছি। আর এদিকে হচ্ছে আমার ননদে বানিয়ে নিল এখানে এই যে গাজরটা ভালো করে ঘি দিয়ে ভেজে তারপরে যে দুধ দিয়ে কীভাবে যেন বানাইছে আমি দেখি নাই। এই তো মজাই হয়েছিল খেতে মাশাআল্লাহ। আর এই যে আমার ছোটো মেয়ে একটু খেয়ে নিতেছে। আর এই যে রাত্রের জন্য ইলিশ মাছ ভাজি করতেছি, রাত্রে ইলিশ মাছ ভাজি আর হচ্ছে আলু ভর্তা ছিল। এখানে যে ইলিশ মাছ, একটা ইলিশ মাছ ভেজে নিতেছি ভালো করে। আর এদিকে হচ্ছে আমি আলু ভর্তাটাও করে নিয়েছি, এই যে এখানে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে যে আলু ভর্তা। আর রাত্রে আমার শ্বশুর চলে এসেছে দোকান থেকে, এসে যে খাবার প্রতিদিনই কিছু না কিছু নিয়ে আসে, আজকেও নিয়ে এসেছে। এখানে পেঁপে ছিল, ডালিম ছিল, বিস্কিট ছিল, আর হচ্ছে এরা আমার ননদের জন্য ক্লে এনেছিল। এই তো, আর আমার জন্য একটা লোশন নিয়ে এসেছিল এই যে। আর এদিকে হচ্ছে আমি এই যে পেঁপেটা নিয়ে এসেছিল, পেঁপেটা কেটে দিতেছি। মাশাআল্লাহ পেঁপেটা এত মিষ্টি ছিল, খুবই মজা লেগেছিল খেতে। আর এই যে এখন কেটে দিয়েছি, সবাই মিলে আমরা পেঁপেটা খেয়ে নিলাম। এই যে এখানে মারিয়ামের বাবাও ছিল, সেও খেয়ে নিতেছে। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি